এবং এই মুহূর্তে কিন্তু যদি দেখা যায় যে
এই মুহূর্তে জীবন কৃষ্ণ সাহা, জীবন কৃষ্ণ সাহা,
কি বলবেন? জীবন দা, জীবন দা, জীবন দা, জীবন দা।
মুর্শিদাবাদের বড়ঞা অঞ্চলের বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির অভিযান অব্যাহত। আজ সকালে ৭টায় তার বাড়িতে হানা দেয় ইডির অফিসাররা, যেখানে বিধায়ক পালানোর চেষ্টা করেন এবং মোবাইল ফোন লুকানোর চেষ্টা করেন।
फेंक दिया था क्या?
এরপর দুপুর ১২টার দিকে ইডি কর্মকর্তারা তাকে গ্রেপ্তার করে নিয়ে যান কলকাতা ব্যাঙ্কশাল কোর্টের উদ্দেশ্যে। উল্লেখ্য, এর আগে ২০২৩ সালের ১৭ই এপ্রিল শিক্ষা নিয়োগ দুর্নীতির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং ২০২৪ সালে জামিনে মুক্তি পান। নতুন এই ঘটনায় জানা গেছে, সাহা বাড়ির ছাদ থেকে লাফ দেওয়ার চেষ্টা করেন, কিন্তু কেন্দ্রীয় বাহিনীর সদস্যরা তাকে উদ্ধার করেন। এছাড়াও তিনি তার দুটি মোবাইল ফোন পুকুরের জলে ফেলে দেওয়ার চেষ্টা করেছিলেন, যা দ্রুত উদ্ধার করা হয়।
এবং এই মুহূর্তে কিন্তু যদি দেখা যায় যে
এই মুহূর্তে জীবন কৃষ্ণ সাহা, জীবন কৃষ্ণ সাহা,
জীবন দা, জীবন দা,
কি বলবেন? জীবন দা, জীবন দা, জীবন দা, জীবন দা।
আজকে।